পিচঢালা পথের দুপাশে ফসলি জমি, ঝোপঝাড় এঁকেবেঁকে মিলিয়ে গেছে দিগন্তে। সেই দিগন্তের বুকে চোখ রাখলেই দেখা মেলে দানবাকৃতির বিশাল এক গাছ। দূর থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ডালপালা দেখলে মনে হবে বটগাছ বা সমুদ্রের গহীনের ভয়ঙ্কর প্রাণী অক্টোপাস দাঁড়িয়ে। তবে কাছে যেতেই চোখ ছানাবড়া হতে বাধ্য আপনার। আসলে এটি বটগাছ কিংবা অক্টোপাস কোনোটিই নয়, এটি একটি সূর্যপুরী আম গাছ। আর এই গাছটি দেখতে প্রতিনিয়তই ভিড় করেন দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে আসা দর্শনার্থীরা।
অনেকদিন থেকে প্ল্যান করতেছি যে সৈয়দপুর থেকে আমরা আসবো, গাছটা দেখব। তো এই গাছটা দেখলাম, আমরা আসি দেখলাম যে মাটির সঙ্গে শুয়ে শুয়ে অনেক দূর পর্যন্ত বিস্তার লাভ করছে। তা আমাদেরকে ভালোই লাগলো। আর গাছের আম খাইলাম, হ্যাঁ, পঞ্চাশ টাকা হাফ কেজি কিনে খাইলাম আমরা, ভালোই লাগলো।
বিভিন্ন জায়গায় ঘুরছি, তারপরেও এত গাছ আমি এরকম এত বড় এবং ঐতিহ্যবাহী গাছ, এটা এটা সত্য, এবং এত সুন্দর গাছ এবং এত সুন্দর ফল ধরে, এটা আমার মনে হয় আমি প্রথম দেখলাম আমার জীবনে। বহু জায়গায় ঘুরছি, তারপরে এত বড় গাছ এবং এত ঐতিহ্যবাহী গাছ এবং এত ফল ফলনশীল গাছ আমি প্রথম দেখলাম।
তিনশো বছরের পুরনো গাছটি শুধু ঠাকুরগাঁও জেলায় নয়, পুরো বিশ্বে এক ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে। বিশাল আকৃতির এই গাছটিকে এশিয়ার সবচেয়ে বড় আম গাছ হিসেবেও আখ্যা দেওয়া হয়েছে। গাছটির ছড়িয়ে ছিটিয়ে থাকা ডালপালা মুগ্ধ করে দর্শনার্থীদের। তবে তাদের আরও আকৃষ্ট করেছে গাছটিতে ঝুলতে থাকা থোকায় থোকায় লতা সূর্যপুরী আম।
প্রাচীন সূর্যপুরী আম গাছের বয়স আনুমানিক তিনশো বছর, আর প্রতি বছর ফলন পঞ্চাশ থেকে দুশো মণ পর্যন্ত হয়। হ্যাঁ, যেমন আল্লাহর মতো এইবারও দেড়শো মনের মতন ফলন ইনশাল্লাহ আসছে। আপনাদের দোয়ায় যেন গাছটা সংরক্ষিত থাকে এবং সারা বিশ্ববাসী যেন দর্শনীয় হয়ে মনে করেন যে রক্ষিত হয়ে রাখতে পারি।
এর আগেও টেলিভিশনের প্রতিবেদন দেখছি, এখানে একটা পুরাতন বড় গাছ, গাছ দেখে টেলিভিশনে আমার মনে হচ্ছে গাছটা আমরাও দেখতে আসি। সেই ধারাবাহিকতায় আমরা আজ এই গাছ দেখতেছি। গাছটা দেখলাম, গাছ খুব ভালোই লাগলো। এখানকার গাছের আম খাইলাম, আম খাইও ভালো লাগলো। যাই হোক, পুরাতন গাছ, ঐতিহাসিক গাছ, সেই জন্যই আমরা আসছি, মোটামুটি ভালোই লাগলো।
সূর্যপুরী আম গাছটি দাঁড়িয়ে আছে দুই বিঘার বেশি জায়গা জুড়ে, উচ্চতা আশি থেকে নব্বই ফুট। সবচেয়ে অদ্ভুত হলো গাছের উনিশটি মোটা ডাল। এগুলো তিন দিক থেকে গাছের মূল কাণ্ড থেকে বেরিয়ে আঁকড়ে ধরেছে মাটিকে।
অনেকের মুখে এই আম গাছের অনেক প্রশংসা শুনেছি, যতটা শুনেছি তার থেকে অনেক সুন্দর এবং অনেক ভালো লাগলো।
অনেক কিছু দেখার আছে এখানে, অনেক কিছু শেখার আছে। প্রাকৃতিক সৌন্দর্য বলে একটা কথা, এটা আসলে সৃষ্টিকর্তারই দান, অভাবনীয় একটা পরিবেশ।
এই আম গাছটা সম্পর্কে আমি নেটে অনেক দেখেছি এবং আজকে বাস্তবে দেখতে আসলাম এবং গাছটা দেখে অনেক ভালো লাগলো এবং গাছটা যে এত সুন্দর এবং যে ডালপালায় যে বিস্তৃত হয়েছে দেখে আমি অনেক মানে আনন্দিত।
তিনশো বছরের বিশাল আকৃতির গাছটি অবস্থিত ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারী এলাকায়। প্রাকৃতিক সৌন্দর্যের এই গাছটি দেখতে দূর দূরান্ত থেকে আজও ছুটে আসেন দর্শনার্থীরা। গাছটিকে দেখতে হয় টিকিট কেটে। অন্যান্য বছরের তুলনায় এ মৌসুমে গাছটিতে পর্যাপ্ত পরিমাণে আমের ফলন হওয়ায় গাছটির সৌন্দর্য বেড়ে গেছে বহুগুণে। উপমা রায়, Sonali News.